হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখতে পাচ্ছ আমরা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে সরযূ ঘাটে স্নান করতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি একদম 5টার সময়, 5টা থেকে 5:30টার মধ্যে। এটা হচ্ছে অযোধ্যায় দ্বিতীয় দিন সকালবেলা। তো দেখতে পাচ্ছ আমরা টোটোতে করে চলে যাচ্ছি স্নান করতে। আর দেখো আমরা কিন্তু সরযূ ঘাটে মানে নদীতে পৌঁছেও গেছি। আর দুদিকে ব্রিজ ছিল, তার মাঝখানে আমরা ছিলাম। আর আমার হাজব্যান্ডরা হচ্ছে মানে ওরা আলাদা টোটোতে ছিল আর আমরা একটা অন্য টোটোতে ছিলাম। দিয়ে ওদেরকে ওদের টোটোওয়ালাটা অন্য রাস্তা দিয়ে নিয়ে গেছে, দিয়ে ওরা পুরো ব্রিজের ওখানে উঠেছে আর আমাদেরকে দুটো ব্রিজের মাঝখানে দিয়ে। এখানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, ফোনে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে যত ভিড় মানে লাগছিল যে কেউ কাউকে খুঁজেই পাচ্ছিল না। যেমন আমরা আমার হাজব্যান্ডকে খুঁজেই পাইনি প্রথম থেকে, এত ফোন, এত লোকেশান দেওয়া, সব কিছু দেওয়া, খুঁজেই পাচ্ছিলাম না কোনোভাবে। তারপর হচ্ছে না পাওয়াতে আমরা শেষে অনেকক্ষণ 1-1.5 ঘন্টা পর স্নান টান করে তারপর হচ্ছে আমরা হোটেলে চলে আসি। তারপর ওদেরকে হোটেলে আসতে বলি, তারপর ওরা হোটেলে আসে। তারপর হচ্ছে আমরা রেডি ফেডি হয়ে আর বেরিয়ে পড়ি একদম রাম মন্দিরের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ আমরা রাম মন্দির যাওয়ার জন্য পুরো রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি রামলালার দর্শনের জন্য। তো চলো ওখানে গিয়েও একটা বড় সড়ো ঝামেলা হয়ে গেছে। মানে ঝামেলা বলতে ফোন, তারপরে ব্যাগ চেকিং একবার করে, তারপর হচ্ছে একবার ফোন টোন সব জমা দিতে হয় লকারের মধ্যে। তো দেখতে পাচ্ছ আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার ওই পাশে দেখো রাম মন্দির থেকে সব লোকজন আসছে আর আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। মানে প্রচুর ভিড় বন্ধুরা, কি বলবো। তবুও তো আমরা সকাল সকাল ছিলাম, আর মানে কিছুক্ষণ পরে আরও ভিড় মানে বেড়ে যাবে। আর এই যে দেখো রাম মন্দিরের গেটের ওখানে এত ভিড়, এটা হচ্ছে রাম মন্দিরের বাইরের মানে গেটটা। তারপর হচ্ছে এখান থেকে কিছু দূর যাওয়ার পরেই হচ্ছে লাইন শুরু হয়ে যাবে। তো সেখান থেকে আমরা লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়িয়ে তারপর কিছু দূর গিয়ে হচ্ছে ব্যাগ চেকিং, তারপর হচ্ছে ব্যাগ চেকিং করার পরে তারপর হচ্ছে ফোন টোন এগুলো লকারে জমা দিতে হবে, কারণ ফোন নিয়ে ঢুকার কোনো চান্স নেই সেখানে। ফোন টোন লকারে রেখে তারপর হচ্ছে আমরা সবাই ফোন লকারে রেখেছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে সেলফি স্টিকটাও অ্যালাউ নয়, আর আমার ব্যাগের মধ্যে সেলফি স্টিক ছিল সেটা আমি ভুলেই গেছিলাম। এবার যখন লাইনে অনেকক্ষণ মানে অনেক জায়গা অনেক দূর পর্যন্ত লাইনে দাঁড়ানোর পর এক জায়গায় গিয়ে হচ্ছে ফাইনাল চেকিং যেখানে হচ্ছে, মানে মেয়েদের লাইন ছেলেদের লাইন আলাদা, কারণ ছেলেদেরকে ছেলেরা চেকিং করবে আর মেয়েদেরকে মেয়েরা। তো আমি তখন ফাইনাল চেকিংয়ের জায়গাতে গিয়ে আমার ব্যাগ যখন চেক করে তখন আমার ব্যাগের মধ্যে সেলফি স্টিক ছিল, ওটার জন্য আমাকে ঢুকতে দেয়নি, মানে আমাদের মেয়েদের মধ্যে আমাকে শুধু বের করে দিয়েছিল। তখন আমি ঘাবড়ে গেছিলাম অনেকটা, মানে কান্নাও করছিলাম, মানে কাঁদছিলামও আমি বাইরে বেরিয়ে। তারপর হচ্ছে মনে মনে অনেকটা সাহস করে তারপর আমি চলেই আসছিলাম যে লকারের মধ্যে এটাকে পুরো ব্যাগটাকে জমা দিয়ে তারপর আমি আবার লাইনে দাঁড়িয়ে আবার রাম মন্দিরে মানে ঢুকবই।
এরকম একটা ভেবেছিলাম। তো এই যে দেখছো যে জুলিদি আমাকে যখন বের করে দিল তখন আমরা কিন্তু রিকোয়েস্ট করেছিলাম প্রথমে, তো ঢুকতে দেয়নি। সেলফি স্টিকটা বলেছিলাম যে না হলে এখানে রেখে মানে রেখে দিতে ওনার কাছে, কিন্তু উনিও রাখবেন না, বলছে যে লকারে জমা দিয়ে আসতে হবে, এরকম বলছিল। তো তারপর হচ্ছে আমি বেরিয়ে পড়েছিলাম যে আমাকে ঢুকতে দিবে না, আমি ঢুকতে পারবো না, তার মানে আমি রাম মানে লালার দর্শন করতে পারবো না, এরকম একটা মন খারাপ হয়ে গেল আমার। তারপরে আমাকে বের করার পরে জুলি দিয়ে আমার পিছন পিছন ছুটছিল, মানে ও আমাকে চিৎকার করে ডাকছিল যে দিদিভাইটা আমাকে চেক করেছিল তাকে মানে রিকোয়েস্ট করার পরে তো উনি নাকি রাজি হয়েছিল পরে, তো ওই জন্য আমাকে ডাকতে এসেছিলো, বলছিলো যে চলো তোমাকে ঢুকতে দিবে। তো আমি বললাম তুমি আবার কনফিউজ হয়ে বলছো, কিন্তু যদি না দেয় আবার। তো ও বললো যে তাহলে তুমি যাও লকারে জমা দিয়ে আসতে পারবে একা? আমি বললাম যে হ্যাঁ পারবো। তারপরে এই যে দেখছো নীল ড্রেস পরে, ওর নাম হচ্ছে বান্টি, ও আমাদের সাথেই গেছিলো, মানে জুলিদির মামার ছেলে। ও কিন্তু ফোন নিয়ে ঢুকে গেছিলো, তাই ওকেও বের করে দিয়েছিল। এবার আমি যখন লাইনে দাঁড়াই, ও লকারের ওখানে গিয়ে সেলফি স্টিকটা জমা দেওয়ার জন্য, মানে পুরো আমার সাইড ব্যাগটাই জমা দেওয়ার জন্য, তখন হচ্ছে ওকে আমি ওখানে দেখতে পাই যে ও ওখানে ফোন জমা দেওয়ার জন্য এসেছে, মানে ওকেও বের করে দিয়েছে। তারপর ওকে দেখে মনের মধ্যে অনেকটা সাহস জাগে আমার যে না, দুজন অন্তত একসঙ্গে হলাম বা আমরা দুজন একসঙ্গে আছি। কারণ একজন কাউকে দেখতে পেলে মনের মধ্যে অনেকটা সাহস, কারণ কারোর কাছে ফোন নেই যে ফোন করলে কাউকে খুঁজে পাওয়া যাবে চট করে, কারণ ঢুকার গেট একটা আর বেরোনোর গেট আর একটা, তো সেজন্য মানে মানুষকে, অত মানুষকে ভিড়ের মধ্যে কোথায় খুঁজবো, এরকম একটা টেনশন ছিল মনের মধ্যে। তো দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি হচ্ছে দশরথ ভবনে। এটা হচ্ছে বৈকালবেলা, মানে ওখান থেকে মন্দির থেকে যাওয়ার পর হচ্ছে খাওয়া দাওয়া করে দুপুরে একটু রুমের মধ্যে রেস্ট নিয়ে তারপর হচ্ছে আমরা বৈকালবেলা আবার ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে দশরথ ভবন, তারপর হচ্ছে যাব হচ্ছে কনক ভবন, তারপর যাব হচ্ছে সরয়ঘাটের রাতের দৃশ্যটা দেখার জন্য। তারপর সেখান থেকে আসার পথে বীণা যেখানে আছে যে সেই বীণা টিনা দেখে তারপর আমরা রাতে অনেকক্ষণ ঘুরেছিলাম আরও, মানে যারা বাচ্চাদেরকে, তারপর দুটো বাচ্চা ছিল আমার, একটা ছেলে আর ওই জুলিদির একটা মেয়ে ছিল, ওদেরকে আর ওর শ্বশুর শাশুড়ি মানে যারা একটু বয়স্ক তারা মানে ক্লান্ত হয়ে গেছিলো, তাই ওদেরকে মানে দিয়ে ঘরের মধ্যে পাঠিয়ে মানে রুমে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমরা চারজন মানে জুলিদি আর ওর বর মানে আমার বরের বন্ধু আর আমি আর আমার বর, আমরা সবাই মিলে ঘুরে টুরে রাত্রে 10:30টার সময় রুমে আসি, হোটেলে আসি। তো দেখো আমরা কনক ভবন ঢুকছি, এই যে কনক ভবনের এটা বাইরের দৃশ্য। তো কনক ভবনে আমরা এখন ঢুকবো, দেখতেই পাচ্ছ। তারপর হচ্ছে মন্দিরের, রাম মন্দিরের কথা হলো যে আমার হাজব্যান্ডটা প্রচুর টেনশন ছিল যে আমাকে বের করে দিয়েছে লাইন থেকে, আমি একা কোথায় কি করব, মানে ফোন আমি বাইরে আছি নাকি আমি আবার লাইনে দাঁড়িয়ে মন্দিরে যাচ্ছি, মানে ওদের মাথাতে অন্যরকম একটা টেনশন। কারণ ওরা তো জানে না যে আমি বান্টির সাথে আছি, কিন্তু আমিও জানি না যে বান্টির সাথে আমার দেখা হবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা হয়ে গেছে বলে আমরা একসঙ্গে হয়ে গেছিলাম। তারপরে আমি আবার বান্টিকে বলছি যে দেখো ওরা কিন্তু প্রচুর টেনশন করবে, কিন্তু সত্যি ওরা অনেক খুঁজেছে আমাদেরকে, অনেক টেনশনও করেছে, কিন্তু কারোর কাছে তো ফোন নেই যে কেউ ফোন করতে পারবে। তারপর ওরা দেখছি যে বাইরের গেট, মানে যেটা বেরোনোর গেট আছে, সেখান দিয়ে একটা ওয়েটিং রুম আছে, সেখানে ওরা বসেছিল আমাদের জন্য। তারপরে আমরা ওখানে আসি, ওখানে দেখা হয়, ওখান থেকে খুঁজে পাই। তারপর হচ্ছে ফোন টোন নিয়ে তারপর আমরা আবার রুমে আসি। তো দেখো এটা হচ্ছে সরইঘাটের রাতের দৃশ্য দেখতে পেলে। তারপর হচ্ছে আমরা এখানে বিনার এখানে চলে এসেছি। তো বন্ধুরা আমার ব্লগটা কেমন লাগলো তোমাদের সবাই কিন্তু কমেন্ট করে বলো। আর আর মানে যেগুলো আমার বৃন্দাবনের ব্লগ আছে সেগুলো তোমাদের সঙ্গে একটা একটা করে সবটাই শেয়ার করব। তো সবাই খুব ভালো থেকো, টাটা।